ওরে বাপ রে ভাই, ওরে বাপ রে বাপ, অফারের উপর অফার, এই সুযোগ কেউ ছাড়বেন না। কেউ হয়তো দশটা অর্ডার করলো।
তাহলে আরও কম আছে। একটা ঘোড়া এমনি ফ্রি দিয়ে দিব, একটা ঘোড়া এমনি ফ্রি দিয়ে দিব।
আহা ভাই, একটা ঘর এমনিতেই ফ্রি, যে দশটা অর্ডার করবে একটা ঘর ফ্রি। একতলা,
হ্যাঁ, একতলা। আর এটা হচ্ছে, এটা হচ্ছে একতলা, দুইতলা।
আর নিচে আছে একতলা। কত বছর থাকবে গ্যারান্টি? খুন ধরবে না?
এটা এটা থাকবে অন্ততপক্ষে পনেরো থেকে বিশ বছর।
আচ্ছা ভাই, এই ঘরে মুরগি রাখলে মুরগির কি কি সুবিধা হয় আর না রাখলে কি কি অসুবিধা হয়? একই ফ্যাক্টরিতে সকল সুবিধা, কিন্তু বারান্দাটা দেওয়া থাকবে, তাহলে কবুতর এখানে থাকবে, এখানে খাবার দিবেন, বাইরে যাবে না। আর বাইরে ঘোরাফেরা করলে আসলে রোগগুলো নিয়ে আসে। Khamar amar, khamar amar. সুধী দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এর আগে যে হাঁস মুরগি ঘরের ভিডিও আমি আপনাদের দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকেই কিন্তু এই নাম্বারে ফোন করে এখান থেকে ঘর কিনে নিয়ে গিয়েছেন। কিন্তু সেই সুবাদে আজকে আবারও আমরা সেই ঘর তৈরির কারখানায় এসেছি। এই কাঠমিস্ত্রিরা শুধুমাত্র এই হাঁস মুরগি কবিতরের ছাগলের ঘর তৈরি করে, আর এই ঘরগুলো কিভাবে কি দামে বিক্রি হচ্ছে। এই হাঁস মুরগির ঘরে কিন্তু আরও একটি কথা আছে, যারা তৈরি করে তারাও আয় করছে, যারা নিয়ে গিয়ে হাঁস মুরগি পালন করছে তারাও আয় করছে। আবার এই এই ঘরগুলো যারা এখান থেকে কিনে নিয়ে গিয়ে অন্য কোথাও বিক্রি করছে, অর্থাৎ এখান থেকে পাইকারিও বিক্রি করা হয়, যারা নিয়ে গিয়ে পাইকারি কিনে নিয়ে গিয়ে যারা খুচরা মা বোনদের কাছে বিক্রি করছে তারাও কিন্তু আয় করছে। একই জিনিস কত প্রকারের আয় হচ্ছে, মানে কতবার আয় হচ্ছে, আজকে সেটাই দেখাবো। এই হাঁস মুরগির তৈরি করার কারখানায় কি তথ্য আপনাদের দেই। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আছে, ভালো আছে।
আচ্ছা, আপনার নাম
আমার নাম মোহাম্মদ আলী,
আর এটা আমরা কোথায় এসেছি আজকে?
সারপুকুর বাজার।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা দুপচাঁচিয়ার মানে বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার সাহারপুকুর হাট ও বাজার। এখানে আপনি মিস্ত্রি নাকি?
আমি মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, মালিক কোথায়? মালিক এই ভাই মালিক।
ওই যে
হ্যাঁ কাকা, আপনি কতদিন হলো এই হাঁস মুরগি ঘরগুলো তৈরি করেন?
এ বছর আষ্টেক দশেক হচ্ছে।
আপনি এই এটা যেটা ঘরটা তৈরি করছেন, এটা কিসের ঘর তৈরি করছেন?
এটা মুরগির, হাঁস মুরগি, কুয়েল পাখিও থোয়া হবে, বিভিন্নভাবে সব জিনিস থোয়া হবে।
এটা কত ফিট আছে?
এটা আছে চার ফিট,
আর উচ্চতা
উচ্চতা আছে তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। আসলে মূলত যারা হাঁস মুরগি ঘরে রাখতে চায় তারা আসলে কয় ফিট নিলে তাদের মানে ভালো হয় মুরগি পালনের ক্ষেত্রে?
ছয় ফিট, সাত ফিট, পাঁচ ফিট, চার ফিট,
ছয় ফিট, সাত ফিট, পাঁচ ফিট, চার ফিট, যার সংখ্যা পছন্দ হবে তাই সংখ্যা নেবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে এই মুরগির ঘরগুলো আসলে কিনে কারা?
জনগণই কিনে বেশি, পাবলিকই কিনে বেশি, আর পাইকারি কম হয়, কিন্তু আমরা হাতে বিক্রি করি।
মা বোনেরা মুরগি পালন করতে চাচ্ছেন, ঘরের মেঝেতে বা মাটি দিয়ে কিন্তু অনেকে ঘর তৈরি করে মুরগিগুলো পালন করেন। সেখানে একটি ক্ষতি হয় কি আমি আপনাদের বলি, ইঁদুরে গর্ত করে মুরগির ডিম খেয়ে ফেলে, বাচ্চা খেয়ে ফেলে, শুশু আছে সেগুলো বাচ্চা খেয়ে ফেলে, সাপ ঢোকে, অনেক কিন্তু কীটপতঙ্গ ঢুকে আপনাদের এই মাটির ফুটো করে মানে বাচ্চাগুলো খেয়ে ফেলে। আর একটি কথা, ঘরের গন্ধ হয়। সেজন্যই আমরা আজকে চলে এসেছি এই সাহার পুকুরে, আপনারা যাতে ভালো মানের এই হাঁস মুরগির ঘরগুলো কিনতে পারেন সেটি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা কাকা, এই ঘরের দাম কত?
এটার দাম পঁচিশশো বিক্রি হয়, পঁচিশশো, আঠারোশো, বাইশশো এইভাবে বিক্রি হয়।
কত বছর থাকবে গ্যারান্টি? খুন ধরবে না?
এটা এরা থাকবে অন্ততপক্ষে পনেরো থেকে বিশ বছর।
আর এই টিনগুলা কি এত সুন্দর দিয়েছেন, মানে কি টিন এগুলা?
এরা এই ঢেউটিন কালার,
কালার। এই টিন দিলে কি মানে আকর্ষণীয় বেশি হয়, দেখতে ভালো লাগে?
দেখতে ভালো লাগে, জিনিসও ভালো হয়, থাকে মজবুত হয়। মানে টিন ঘর টিন নিয়ে আসা দিলে যে কয় বছর যাবে, আর এই রঙিন টিন হলে তার থেকে বেশি যাবে।
আচ্ছা, এই ঘরে আপনারা তো অনেকে বিক্রি করেন, কি রকম বিক্রি হয় দিনে?
দিনে পাঁচটা, ছয়টা, সাতটা, অন্তপক্ষ না হলেও ছয় সাতটা বিক্রি হয়।
তাই তো বিক্রি ভালো হয়, তার কারণ এগুলোতে এখন মুরগি সবাই পালছে না।
হ্যাঁ, হুম, সকলেই পালে
আপনাদের বাড়িতেও কি মুরগি আছে?
আছে।
আপনারা এই ঘরেই রাখেন?
হ্যাঁ, এই ঘরেই।
আচ্ছা ভাই, আপনি কতদিন হলো এই ব্যবসা করছেন?
তাও পাঁচ সাত বছর হবে।
পাঁচ সাত বছর।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই ঘরে মুরগি রাখলে মুরগির কি কি সুবিধা হয় আর না রাখলে কি কি অসুবিধা হয়?
মানে এই জায়গাতে রাখলে আপনার রোগ হবে না, তারপর আপনি যেটি সেটি সরান লড়ান করতে পারবেন, এ এক আর কি সুবিধা। বিশেষ করে মনে করেন যে ছাদেও রাখা যায়, অনেকে ছাদের শখ মুগরি টুগরি পালবে, এই জন্যে সুবিধা একদিক দিয়ে।
আচ্ছা ভাই, আপনারা শুধু এই মুরগির ঘরই তৈরি করেন নাকি অন্য কিছু তৈরি করেন?
না, পাখির খাঁচা তৈরি করি, তারপর খাসি বকরি থোয়ার জন্য তৈরি করি। যদি কেউ যদি বড় শেড বানালে ইয়া দেয়, নেট দেওয়া, তাহলে সেটাও বানা দেয়, সমস্যা।
একই ফ্যাক্টরিতে সকল সুবিধা। আচ্ছা ভাই, এটা কি খুলে দিলাম নাকি?
হ্যাঁ, এটা একতলা।
এটা হলো একতলা।
হ্যাঁ, একতলা।
আর নিচে আছে একতলা,
আর এটা হচ্ছে এটা হচ্ছে একতলা, দুইতলা। আপনি মন চাইলে হয়তো উপরে বুড়ানি বান্ধা থেকে ডিম পাড়ালেন, আবার মন চাইলেও বাচ্চা এলে হয়তো আলাদা করে তুলে নেই সিস্টেমে।
মানে দুই সিস্টেমই আছে।
হ্যাঁ, দুই সিস্টেম করে।
আর জানালা কয়টা রাখছেন ভাই?
জানালা আছে দুই তিন চারটা, চারটা জানালা বড় বড়,
চারটা জানালা রাখার অর্থটা কি ভাই?
মানে বা বাতাস পাবে, এতে গন্ধ হবে না, সেজন্য রাখা। আবার এটা কুয়েল পাখির খাঁচা, এটা কুয়েল পাখির খাঁচা।
এটা এটা কি বানাচ্ছেন ভাই? হ্যাঁ, এটা কয় ফিট আছে?
এটা আপনার আছে ছয় ফিট।
ছয় ফিট।
হ্যাঁ,
এটা কত পিস কোয়েল পাখি রাখা যাবে?
এটা নিচে উপরে মিললে তিনশো পিস রাখা যাবে।
নিচে উপরে মিলে তিনশো পিস।
হ্যাঁ, তিনশো পিস। এটা ফ্রেম বানানো আছে, ফ্রেম বানানো আছে, তবে কালকে এটার কাজ শুরু করব।
এটা কি অর্ডার আছে নাকি?
না, অর্ডার না, এমনি বানাতে হবে, অনেকে আসা চাই, দিতে পারি না কাজের চাপে, সেজন্য।
অর্ডারও দিয়ে যায়, কাজের চাপও আছে।
হ্যাঁ, ওই যে কবিতর ঘরে একটা অর্ডার আছে, দেখেন, ওটা দেখেন।
আচ্ছা ভাই, আমরা আরো একটু দেখব। দর্শক বন্ধু, আমরা যেহেতু ফ্যাক্টরিতে চলে এসেছি আমরা যেহেতু ফ্যাক্টরিতে চলে এসেছি খুঁটিনাটি সব কিছু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে কবুতরের ঘর। যারা কবুতর পালন করতে চাচ্ছেন ছাদে, তাদের জন্য খুব সুবিধা হবে। এই কবুতর মানে কি ঘরের ভিতরে ঘর আছে নাকি ভাই?
বারান্দা,
একটু খুলে দেখান তো ভাই। আচ্ছা ভাই, এটা কি দরজা? তো ভাই কবুতর থাকবে কোথায়? এখানে তো খোলামেলা।
এটা হচ্ছে বারান্দা।
হ্যাঁ,
বারান্দা
এটা বারান্দা। বাপরে বাহ!
কবুতর থাকবে এটি।
আসুন দর্শক দেখুন কত সুন্দর বারান্দা, তার ভিতরে মানে ঘরের ভিতরে ঘর।
হ্যাঁ, আয় বারোটা।
কয়টা খোপ আছে ভাই? বারোটা।
হ্যাঁ
একটা খোপে দুইটা করে কবুতর থাকবে, আর বারোটা।
হ্যাঁ,
আর আর একটা খুলে দেন তো দেখি একটু। এ তো এটা কি অর্ডার নিয়ে তৈরি করা নাকি এমনিতেই আপনারা ব্যানার রাখছেন?
এটা অর্ডারে।
অর্ডার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, নিচেরটা একটু খুলে দেন, আমি একটু ভাইকে সাহায্য করি। এই যে দর্শক ভালো করে দেখুন, কবুতর যদি আপনি ঘরের ভিতরে রাখেন তাহলেও মনে করেন যে এগুলো তুলে দিবেন, কবুতর থেকে গেল। আর যদি মনে করেন না এগুলো আমরা সব সময় ঘরটা খোলা থাকবে কিন্তু বারান্দাটা দেওয়া থাকবে, তাহলে কবুতর এখানে থাকবে, এখানে খাবার দিবেন, বাইরে যাবে না। আর বাইরে ঘোরাফেরা করলে আসলে রোগগুলো নিয়ে আসে। তো ভাই এটা আসলে দাম টাম কি জানা যাবে নাকি কত টাকা অর্ডার নিছেন, কার কাছে বিক্রি করেছেন নাকি?
এটা চার হাজার টাকা অর্ডার হয়েছে।
হ্যাঁ, চার হাজার।
চার হাজার।
আচ্ছা ভাই, আমরা যেহেতু আমরা যেহেতু ভিডিও করি মা বোনদের জন্য, যাতে তাদের সুবিধা হয়। এটা ভাই দাম কত?
এটার দাম চার হাজার টাকা।
এটাতে কি কি কাঠ দিয়েছেন?
এটা মেহেরগুনি কাঠ আর রেন্টি গরই মিক্সার।
দুটা মিক্সার আছে।
হ্যাঁ
তো ভাই এটা আসলে ওই কবুতরের জন্য অর্ডার করা হয়েছিল।
হ্যাঁ,
কত ফিট কত ফিট আছে?
এটা আছে যে চার ফিট বাই আড়াই ফিট।
চার ফিট বাই আড়াই ফিট। আর এই ঘরগুলো কত খোপ আছে?
বারো খোপ।
বারো খোপ। আচ্ছা ভাই, কবুতর এভাবে পালন করলে সুবিধাটা কি?
এই ভিতরে রেখে আটকে পারলো, ছাড়া মারা লাগলো না, সুবিধা।
বাহ। তো আপনারা যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন বা পাইকারি কিনতে চাচ্ছেন, কিনে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, সকল সুবিধা আছে তো?
হ্যাঁ, এখান থেকেই আমাকে বহুত জায়গা পাইকারি যায়।
দূর দূরে চলে যায়।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি এখানকার মিস্ত্রি, কতদিন হলো কাজ করছেন?
হ্যাঁ, আমি এটি গত বছর তিনেক হচ্ছে।
তিন বছর হলো কাজ করছে। ভাই মানে কিরকম আপনার এখানে কাজ করে আসে কিরকম
মোটামুটি ভালোই হয়, হাজার বারোশো টাকা।
দিন চলে তো?
হ্যাঁ।
দেখুন, পরিশ্রম করলে কারোই কিন্তু অভাব হবে না। তো আমরা সর্বশেষে অনেকগুলো ঘর আপনাদের দেখালাম। সর্বশেষে যিনি এই ফ্যাক্টরির মালিক কাঠমিস্ত্রি, তার কাছে আমরা একটু জানবো যে এগুলো আসলে অর্ডার করবে কিভাবে, আপনারা পাবেন কিভাবে, সব কিছু দেখানোর চেষ্টা করব। ভাই, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে দেখালাম, কিন্তু এই মহাজনের কিন্তু নাম পরিচয়টা জানানো মানে মনেই ছিল না। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আতিকুল ইসলাম।
মোহাম্মদ আতিকুল ইসলাম। ভাই, এটা আমরা বগুড়ার দুপচাঁচিয়া সাহারপুকুরে এসেছি।
হ্যাঁ, সারপুকুর বাজারে।
আচ্ছা, যদি আপনার কাছে এগুলো কিনে, মানে যারা পাইকারি মা বোনেরা আছে পালতে চাচ্ছে হাঁস মুরগি, কিনলে আপনার সাথে কিভাবে মানে যোগাযোগটা করবে কি?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা
আমার নাম্বারটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
একটু বলেন ভাই,
Zero one seven three seven six five one double five six.
আর একবার বলেন, ভালো করে বলেন।
Zero one seven three seven six five one double five six.
যদি কেউ দূরে থেকে অর্ডার করে, ধরেন কেউ ঢাকা থেকে অর্ডার করলো,
হ্যাঁ, কেউ যদি দূরে থাকা অর্ডার করে আমরা নিম্নে তিন চারশো টাকা কম নেব বাজারের থেকে।
ওরে বাপ রে ভাই, ওরে বাপ রে বাপ, অফারের উপর অফার, এই সুযোগ কেউ ছাড়বেন না, একেবারে সীমিত দাম, তিন চারশো টাকা কম। আসলে ভাই দূরে থেকে যদি কেউ অর্ডার করে, ধরেন টাকা করে পাঠাতে হচ্ছে, তাহলে কি সুবিধা থাকবে?
হ্যাঁ, সুবিধা থাকবে। আপনি মনে করেন যে ভাড়া খরচটা আমরা বাদ দিয়ে দেবো, এমনি বাজারে যা বেশি তার থেকে দুই তিনশো টাকা কম নিব,
কেউ হয়তো দশটা অর্ডার করলো,
তাহলে আরও কম আছে। একটা ঘোড়া এমনি ফ্রি দিয়ে দেবো, একটা ঘোড়া এমনি ফ্রি দিয়ে দেবো।
আহা ভাই, একটা ঘর এমনিতেই ফ্রি, যে দশটা অর্ডার করবে একটা ঘর ফ্রি।
হ্যাঁ
আচ্ছা ভাই, দশটা তো তো পাইকারি যারা তারাই তো অর্ডার করে, তাহলে তো একটা ঘর পুরোটাই লাভ। আতিকুল ভাই গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকেন, আপনি আয় করুন, সমস্যা নেই। যারা দূরে থেকে অর্ডার করবেন অবশ্যই একটি ঘর তাদের জন্য ফ্রি।
আচ্ছা, হ্যাঁ ফ্রি আছে, সমস্যা নেই।
ফ্রি নাকি ভাই? আচ্ছা, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে কোনো এক কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।